ভিডিও।
বাউল বাড়ী রেকর্ডিং স্টুডিওতে সকলকে স্বাগতম। আপনারা আসবেন, বাংলাদেশের বিভিন্ন বিখ্যাত উস্তাদ যন্ত্রসঙ্গীত শিল্পী যারা আছে তারাও আসবে, বিভিন্ন শিল্পীবৃন্দ আসবেন। এখানে সুস্পষ্ট সাউন্ড কার্ডের মাধ্যমে রেকর্ড করানো হয়। আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ সকলকে।
আমার
ঠিকানা মরজাল বাস স্ট্যান্ড। পরিচালনায় আমি আমির দেওয়ান আছি এবং জাহাঙ্গীর আলম আছি। ধন্যবাদ।
আচ্ছা ভাই, আপনার অনুভূতি কি এই স্টুডিও নিয়ে?
অনেক ভালো। গতকালকে শুভ উদ্বোধন হয়ে গেছে, অনেক শিল্পীবৃন্দ, অনেক মিউজিশিয়ান এসেছে, সবাই ভালো বলেছে, আমি অনেক আনন্দিত।
ধন্যবাদ। আপা, আপনি কিছু বলেন।
ধন্যবাদ। বিশেষ করে বেশি ধন্যবাদ জানাতে চাই যিনি এত সুন্দর কথা বললেন, শ্রদ্ধেয় বাউল আমির দেওয়ান সাহেব। ওনাকে ধন্যবাদ জানাইতে চাই আমাদের এত সুন্দর একটা পরিবেশ করে দেওয়ার জন্য। আপনাদেরকে নতুন নতুন ভালো গান শোনাবো ইনশাল্লাহ। আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ।